এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
আসিফ নাহিদদের হাসপাতাল থেকে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ। এক দফা দাবিতে জাতীয় ঐক্যের ডাক দিল বিএনপি। কেউ গুলিবিদ্ধ পায়ে, কেউ পেটে হাসপাতালে কাতরাচ্ছেন তারা। আন্দোলনে নিহতদের স্মরণে গণতান্ত্রিক বাম জোটের মিছিলে পুলিশের বাধা। বাংলাদেশে আর কতদিন কারফিউ থাকবে জানাবো বিস্তারিত সংবাদে। এরপরে যা থাকছে: বাংলাদেশের আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে কলকাতার ছাত্রছাত্রীদের সহিংসতা। আসিফ নাহিদদের হাসপাতাল থেকে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ। বৈষম্য বিরোধী আন্দোলনের তিন সমন্বয়ক আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম ও আবু বাকের মজুমদারকে এবার হাসপাতাল থেকে চিকিৎসাধীন অবস্থায় তুলে নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে। শুক্রবার বিকালে নাহিদের বাবা বদরুল ইসলাম বিবিসি বাংলাকে এই অভিযোগ করার পর হাসপাতাল সূত্রেও খবরের সত্যতা মিলেছে। তারা বাংলাদেশের রাজধানী ঢাকার গণস্বাস্থ্য হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। হাসপাতালের একজন কর্মকর্তা নাম না প্রকাশ করার শর্তে বিবিসি বাংলাকে জানান, একটি গোয়েন্দা সংস্থার পরিচয় দিয়ে তাদের রিলিজ করিয়ে নিয়ে যাওয়া হয়। তিনি জানান, বিকেল চারটার দিকে কয়েকজন লোক এসে কর্মরত নার্সের কাছে নিজেদের একটি গোয়েন্দা সংস্থার লোক হিসাবে পরিচয় দেন, নিজেদের পরিচয়পত্র দেখান। সিস্টারের কাছে এসে বলেন ওনাদেরকে রিলিজ দেওয়ার জন্য ব্যবস্থা করেন। সিস্টার তখন বলেন যে প্রফেসরের আন্ডারে আছেন ওনারা, আমি রিলিজ করতে পারি না, যোগ করেন ওই কর্মকর্তা। পরে সেই অধ্যাপকের সঙ্গে যোগাযোগ করা হয়। গুরুতর কোনো শারীরিক জটিলতা না থাকায় সংশ্লিষ্ট অধ্যাপক রিলিজের অনুমতি দেন। রিলিজ দিতে বাধ্য বা জোর করা হয়েছে কিনা এমন প্রশ্নে হাসপাতালের কর্মকর্তা বলেন, কিছুটা ফোর্স তো করছেই, কারণ আমরা তো রিলিজ দেই নাই, তাদের প্রয়োজনে দিতে হয়েছে। শুক্রবার বিকালে নাহিদের বাবা বদরুল ইসলাম বিবিসি বাংলাকে বলেন, হাসপাতাল থেকে ডিবি পুলিশ পরিচয়ে কোটা আন্দোলনকারীদের তিন সমন্বয়ককে তুলে নিয়ে যাওয়া হয়েছে। সে সময় যোগাযোগ করা হলে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের প্রধান হারুনুর রশিদ বিবিসি বাংলাকে বলেন, এই ব্যাপারে তারা কিছু জানেন না, সাদা পোশাকে তো কেউ নিতে পারে না, বিবিসি বাংলাকে বলেন তিনি। বিবিসি বাংলার কথা হয় আসিফ মাহমুদের বাবা বিল্লাল হোসেনের সঙ্গেও। তিনি বলেন, শুক্রবার বিকালে গণস্বাস্থ্যনগর হাসপাতাল থেকে আসিফ, নাহিদ সহ আরেকজনকে তুলে নিয়ে গেছে। একবার নেওয়ার পর চিকিৎসারত অবস্থায় কেন তারা আবার আটক করলো, প্রশ্ন রাখেন তিনি। আসিফ মাহমুদ ও নাহিদ ইসলামের আগেও নিখোঁজ হয়েছিল। কোটা সংস্কার আন্দোলনের শুরু থেকে নেতৃত্বের সামনে সারিতে দেখা গেছে তাদেরকে। তেইশ জন সমন্বয়ক থাকলেও যে কয়েকজন গণমাধ্যমে পরিচিত পেয়েছেন তাদের মধ্যে এই দুইজনই ছিলেন। গত বিশে জুলাই শুক্রবার মধ্যরাতে নন্দীপাড়ার এক বন্ধুর বাসা থেকে নাহিদকে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ করেন তার বাবা। এই রাতেই নিকেতন থেকে মহানগর আবাসিক এলাকার দিকে যাওয়ার পথে আসিফ মাহমুদকে তুলে নিয়ে যাওয়া হয় বলে মুক্তি পাওয়ার পর দাবি করেন তিনি। বাইশে জুলাই রোববার খোঁজ মিলে নাহিদ ইসলামের। মুক্ত হওয়ার পর নাহিদ ইসলাম জানান, তুলে নিয়ে যাওয়ার সময় ওই বাসার নিচে পুলিশ ও বিজিবির গাড়ি সহ তিন চারটি গাড়ি ছিল। সেখানে থাকা একটি প্রাইভেট কার বা মাইক্রো বাসে তাকে ওঠানো হয়। সে সময় তিন থেকে চার স্তরের কাপড় নিয়ে আমার চোখ বাঁধা হয় এবং হ্যান্ডকাপ পরানো হয়। কিছু সময় পর গাড়ি থেকে নামিয়ে আমাকে এক বাড়ির রুমে নেওয়া হয়। আমাকে কিছু জিজ্ঞাসাবাদ করা হয় এবং পরবর্তীতে আমার উপর মানসিক ও শারীরিক টর্চার শুরু করা হয়, যোগ করেন এক দফা দাবিতে জাতীয় ঐক্যের ডাক দিল বিএনপি। সারা দেশে বিরোধী দলীয় নেতাকর্মীদের গ্রেপ্তার ও নির্যাতনের প্রেক্ষাপটে সরকারের পতনের ন্যূনতম এক দফা দাবিতে জাতীয় ঐক্যের ডাক দিয়েছে বিএনপি। আজ শুক্রবার রাতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জাতীয় ঐক্যের আহ্বান জানিয়ে গণমাধ্যমকে একটি বিবৃতি দেন। অবৈধ হাসিনা সরকারের পতনের ন্যূনতম এক দফা দাবিতে সব গণতান্ত্রিক রাজনৈতিক দল, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন ও শক্তিকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য জাতীয় ঐক্যের আহ্বান বিএনপির। এই শিরোনামে বিবৃতিতে মির্জা ফখরুল ইসলাম বলেন, এ সময় যোগাযোগের প্রতিবন্ধকতার কারণে বিবৃতির মাধ্যমে সম্মতি প্রদান করা যেতে পারে। শীঘ্রই সম্মতিপ্রাপ্ত সবার স্বাক্ষরে যৌথ বিবৃতি প্রদান করা হবে। তিনি বলেন, জাতীয় ঐক্যের ঐতিহাসিক ঘোষণা ও দলিল দেশ এবং জাতির মুক্তির তদারকি করবে ইনশাল্লাহ। ফখরুল ইসলাম বলেন, জাতির এই জাতীয় বৃহত্তর স্বার্থে লুণ্ঠিত গণতন্ত্র ও ভোটার অধিকার পুনরুদ্ধার, অধিকারহীন জনগণের ও জাতির মুক্তির লক্ষ্যে আমরা ন্যূনতম এক দফা ভিত্তিতে এবং দাবিতে দেশের সব গণতান্ত্রিক রাজনৈতিক দল, সাংস্কৃতিক সংগঠন, ব্যক্তি ও শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে একটি জাতীয় ঐক্য গঠনের আহ্বান জানাচ্ছি। বিবৃতিতে বিএনপির মহাসচিব আরও বলেন, আমরা বিএনপির নেতৃত্ব যুগপৎ আন্দোলনের সব শরিক দল ও জোট, বাম, ডান ও সব রাজনৈতিক দল, বাংলাদেশের জামায়াতে ইসলামী সহ অন্যান্য ধর্মভিত্তিক ও সব ইসলামিক রাজনৈতিক দল এবং সংগঠনের প্রতি জাতীয় ঐক্যের আহ্বান জানাচ্ছি। কেউ গুলিবিদ্ধ পায়ে, কেউ পেটে হাসপাতালে কাতরাচ্ছেন তারা। স্ত্রী রুবি আক্তার দীর্ঘদিন অসুস্থতার ভুগে গত দশই মারা যান। সেই শোক এখনো কাটিয়ে উঠতে পারেননি অসুস্থ এজাজ খান। তারপরও আরেক যন্ত্রণা ও মানসিক উদ্বেগ দেখা দিয়েছে ছেলে ইয়াসউদ্দিন খানের গুলিবিদ্ধ হওয়ার ঘটনায়। চট্টগ্রাম নগরের বহদ্দারহাট হাটে কোটা সংস্কার আন্দোলনে গিয়ে আঠারোই জুলাই আহত হন ইয়াস। এখন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন সে। আন্দোলনের সময় সংঘর্ষে আহত আরও দশজন এখনও হাসপাতালটিতে চিকিৎসা নিচ্ছেন, তাদের মধ্যে আটজনই গুলিবিদ্ধ। ষোলোই জুলাই মোহাম্মদপুরে এবং পরে আঠারোই জুলাই পুলিশের সঙ্গে সংঘর্ষের সময় তারা আহত হন। এর মধ্যে ছাত্র ও সাধারণ মানুষ রয়েছেন। দুই দিনের সংঘর্ষের ঘটনায় এখন পর্যন্ত ছয় জন মারা গেছেন। ইলিয়াসের বাঁ পায়ে গুলি লেগেছে। চমেক হাসপাতালের বিভাগের অস্ত্রোপচার হয়েছে তার, কিন্তু সুস্থ হতে আরও কিছুদিন সময় লাগবে। এ নিয়ে দুশ্চিন্তায় শেষ নেই বাবার। আন্দোলনে নিহতদের স্মরণে বাম গণতান্ত্রিক জোটের মিছিলে পুলিশের বাধা। বরিশালে কোটা সংস্কার আন্দোলনে নিহত ব্যক্তিদের স্মরণে শোক মিছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বাধায় বের করতে পারেননি বাম গণতান্ত্রিক জোট। পরে আইন শৃঙ্খলা বাহিনী রক্ষাকারী বাহিনীর মধ্যে দলীয় কার্যালয়ের সামনে সমাবেশ করেন বাম নেতারা। বাম জোটের নেতারা জানান, কোটা সংস্কার আন্দোলনে নিহত ব্যক্তিদের স্মরণে এবং সরকারের পদত্যাগ দাবিতে সারা দেশে শোক মিছিলের কর্মসূচি দেয় বাম গণতান্ত্রিক জোট এবং বাংলাদেশ জাসদ। কর্মসূচিকে ঘিরে বরিশালে আজ শুক্রবার সকাল দশটার দিকে নগরের ফকিরবাড়ি সড়ক নামে গণতান্ত্রিক জোটের অস্থায়ী কার্যালয়ে জড়ো হন বাম গণতান্ত্রিক জোটের নেতাকর্মীরা। পরে বেলা এগারোটার দিকে তারা মিছিলের প্রস্তুতি নিলে পুলিশ, বিজিবি ও সেনাবাহিনীর সদস্যরা ফকিরাবাড়ি রোডে অবস্থান নেয় এবং পুলিশ কর্মসূচিতে বাধা দেয়। ফলে মিছিলের কর্মসূচি পণ্ড হয়ে যায়। এ সময় বাম নেতারা পুলিশের বাধার মুখে ফকিরাবাড়ি সড়কের শিক্ষক সমিতির সামনে বিক্ষোভ সমাবেশ করেন। বিক্ষোভ সমাবেশের বক্তব্য রাখেন বাম গণতান্ত্রিক জোটের বরিশাল জেলা শাখার সমন্বয়ক বাংলাদেশ বিপ্লবী কমিটির লীগ বরিশাল মহানগর শাখার সাধারণ সম্পাদক শাহ আজিজ খোকন। এ সময় বক্তারা কোটা সংস্কার আন্দোলনের ছাত্র জনতা ও হত্যার বিচার ও হত্যার দায় নিয়ে সরকারের পদত্যাগ দাবি জানান এবং নিহত ছাত্র জনতার স্মরণে বাম গণতান্ত্রিক জোটের শান্তিপূর্ণ শোক মিছিলে বাধাদানের ঘটনাকে নজিরবিহীন উল্লেখ করে এর নিন্দা জানান। সমাবেশে বক্তারা বলেন, গণতান্ত্রিক কারফিউ দিয়ে জনগণের অধিকার অবরুদ্ধ করে রাখা হয়েছে, তাই অবিলম্বে এই গণতান্ত্রিক কারফিউ তুলে নিয়ে সব শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিতে হবে, ইন্টারনেট চালু করতে হবে। বক্তারা আরো বলেন, শিক্ষার্থীদের আন্দোলন, ছাত্র জনতা হত্যার ঘটনায় সুষ্ঠু বিচার করতে হবে এবং সরকারের পদত্যাগ করতে হবে। এই দাবিতে দেশের সব স্তরের মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। বাংলাদেশে আর কতদিন কারফিউ থাকবে? বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতার পরিস্থিতি সৃষ্টি হলে গত শুক্রবার উনিশে জুলাই মধ্যরাত থেকে দেশব্যাপী কারফিউ জারি করা হয়। সরকারের পক্ষ থেকে এরই মধ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আসার দাবি করা হলেও আরও এক দফা বাড়িয়ে শনিবারও দেওয়া হয়েছে কারফিউ। সরকার বলছে, সাবধানতার কারণে এখনও কারফিউ বহাল আছে, আর যতদিন পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিকভাবে নিয়ন্ত্রণে না আসবে ততদিন কারফিউ বহাল থাকবে। বাংলাদেশের কোটা আন্দোলনের প্রেক্ষাপটে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে আন্দোলনকারীদের সঙ্গে সংঘাতে জড়ায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আন্দোলন ঘিরে ব্যাপক সংঘর্ষের পর বৃহস্পতিবার থেকেই বন্ধ হয়ে যায় ইন্টারনেট সেবা, আর তার আগে বন্ধ করে দেওয়া হয় মোবাইল ইন্টারনেট। এমন প্রেক্ষাপটে শুক্রবার সকাল থেকেই ঢাকা শহরে সব ধরনের সভা সমাবেশ নিষিদ্ধ করা হয়। মেট্রোপলিটন পুলিশ পরে ওই দিবাগত রাত বারোটা থেকেই জারি করা হয় কারফিউ। প্রায় সতেরো বছর পর বাংলাদেশ আরেকটি কারফিউ জারি ঘটনা দেখা গেল। বাংলাদেশের আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে কলকাতার ছাত্রছাত্রীদের সংহতি। বাংলাদেশের কোটা সংস্কার নিয়ে শিক্ষার্থীদের আন্দোলন ও অনেকের মৃত্যুতে সমবেথী কলকাতার পড়ুয়াদের একাংশ। গত এক সপ্তাহে কলকাতার শিক্ষার্থীদের অন্তত চারটি মিছিল বেরিয়েছিল বাংলাদেশের ছাত্র আন্দোলন নিরাপত্তা বাহিনীর গুলি চালানোর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতেও নানা কর্মসূচি হয়েছে বলে জানা গেছে।